আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সেই চাঁদপুরের নবনির্মাণাধীন
চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর।
সোশ্যাল মিডিয়ায় সাড়া জাগানো ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী ভাষাবীর এম এ ওয়াদুদ সেতু ওরফে ইসলামপুর ব্রিজ।
চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো সেতুটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা এই সেতুতে কারা কারা গিয়েছেন তা আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, এই সেতুটিতে আপনারা কিভাবে যাবেন, তাই তো? হ্যাঁ দর্শক, এই সেতুটির লোকেশন হচ্ছে মহামায়া বাজারের ঠিক পূর্ব পাশে মহামায়া টু ছোট সুন্দর বাজারে। আপনি চাইলে প্রথমেই বিশ টাকা দিয়ে অটো বা সিএনজি যোগে চলে যেতে পারবেন প্রথমেই ছোট সুন্দর বাজারে। আর ঠিক ছোট সুন্দর বাজার থেকে যে কোনো অটো বা সিএনজি দিয়ে মাত্র দশ টাকার ভাড়া গুনলেই পৌঁছে যেতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত সেতুতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সেতুটির কাজ এখনও পরিপূর্ণ শেষ হয়নি, খুব শীঘ্রই শেষ হবে বলে আশাবাদী। দুপাশে নদী আর অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা ঘেরা এই সেতুতে পড়ন্ত বিকেলে জমে ওঠে ভ্রমণ পিপাসুদের এক মিলন মেলা। দক্ষিণা মাতাল হাওয়া ভরিয়ে দেয় ভ্রমণ পিপাসুদের মন ও প্রাণ। হ্যাঁ দর্শক, এই সেতুটি সত্যি চমৎকার, নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস হবে না। তো দর্শক, আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর, চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর, চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার। এমন জেলায় জন্ম আমার শোকর প্রভুর, চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।